পাখি 9 বছরে সেরিব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চা। আমি ওর মা, ওর বাবা নেই, আমাকেই ওর সমস্ত দায় দায়িত্ব পালন করতে হয়। ওকে রেখে আমি বাইরে কোনো কাজ করতে পারি না, তাই ইউটিউবে আসা। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমাদের এগিয়ে যেতে তোমরা অনেক অনেক সাহায্য করো।
নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার সকাল সকাল ঘুম ভেঙেছে, চান টান করে আমি ছাদে এসেছি শুকোতে দিতে। প্রত্যেক দিনই তো এটা আসি আর তোমাদের সাথে আমি কথা বলি। আজকে দুর্ভাগ্য হচ্ছে মেয়ে তো মাঝরাত থেকে জেগেছিল, যখন ঘুম থেকে উঠলাম তখন ও জেগেছিল। আমি বললাম আসি, এসে আমি তোকে খাওয়াবো। চান টান করে এসে দেখছি ও বাবু ঘুমিয়ে গেছে। এবার কখন ঘুম থেকে উঠবে ওর অপেক্ষা। আমারই ভুল হলো, তখন যদি ওকে খাইয়ে এটাই আমি চান করতে যেতাম সব থেকে ভালো হতো, কিন্তু সেটা না করাতে বেশ মুশকিলের মধ্যে পড়ে গেছি। ওষুধগুলো আছে, প্রত্যেক দিনই ওষুধ খাওয়ানো অনিয়ম হয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠতে দেরি করছে বলে ওষুধ দেরিতে চলে হচ্ছে, আবার রাত্রে ঘুমিয়ে পড়বে বলে তখন তাড়াতাড়ি ওষুধ খাইয়ে দিচ্ছি। তো নিয়মের আর ঠিক ঠিকানা থাকছে না। আগে তো আমি ওষুধ একদম ঠিক টাইমে খাওয়াতাম, এখন সেটা একদমই হচ্ছে না। দেখো ঠান্ডাটা অনেক কমে গেছে, বৃষ্টি হয়েছে, তার সাথে জমিগুলোতে চাষ শুরু হয়েছে, চারদিকে জল।
আমাদের গাছের শিম জলের পাইপ বেয়ে দোতলা পর্যন্ত উঠে গেছে, সেই শিমই পেরেছে। লাউ শাকও বাড়িতে হয়েছে, আর পালং শাক কিনে এনেছে। লাউ শাক পালং শাক দিয়ে বেগুন, মূলো, শিম দিয়ে একটা ঘন্ট হবে। ঘরে চলে এসেছি, মেয়ে এখনও ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে ভোরবেলায় তো খেলা করলো, এরপর সকালবেলায় আবার ঘুমিয়ে পড়েছিল, তো ডাকাতেই উঠে পড়েছে। আজ ঠিক করেই নিয়েছি যে ওকে বসিয়ে রেখে আগে আমি বিছানাটা গুছিয়ে নেব, কারণ এই কাজটা ফেলে রাখলে না পরে আর সময় ঠিকঠাক পায় না। এটা ওটা সেটা করতে করতে বিছানাগুলো ঘরময় হয়ে থাকে, তার মধ্যে কেমন ভিজিগিচি লাগে। বিছানা গোছানো হয়ে গেছে, এবার ওকে শীতের পোশাক পরাবো, এরপর ব্রাশ করাবো। ব্রাশ করা তো মানে ওর সাথে যুদ্ধ করা, জানো কিছুতেই ব্রাশ করতে চায় না, দাঁতে পোকাও লাগছে আর ব্রাশও কিছুতেই করবে। এখন মুড়ি খাইয়ে দেবো। শুধু মুড়ি চলবে না, আলু সেদ্ধ আছে, ফুলকপি আলুর ঝোল আছে, পাঁপড় ভাজা আছে, বেসনের বড়া আছে। একটু একটু করে এটা ওটা মুখে দিতে হবে, তার সাথে মুড়িটা দিতে হবে। জানো তো আগে বলতে 2-3 মাস আগেও আমার মেয়েকে খাওয়াতে গেলে ও না কোলের মধ্যে শুয়ে পড়তো, শুয়ে শুয়ে খেত। তা এখন তোমাদের ভালোবাসাই বলো, প্রার্থনাতেই বলো, যাই হোক আমার মেয়ে এখন বসে খায়, কোনো সময় খাওয়াতে গেলে কিন্তু শোয় না। সকালে এই খাবারটা খেতেই ও বোধহয় আধ ঘন্টার ওপর টাইম লাগিয়ে দেবে।
কিন্তু যেহেতু স্পেশাল বাচ্চা, আমি ওর মা, আমাকে তো এইটুকু ধৈর্য ধরতেই হবে। এইটুকু ধৈর্য যদি না ধরতে পারি তাহলে আর কি বলবো। তাই আমি এই ধৈর্যটা ধরি। কিন্তু আগে যখন শুয়ে পড়ে কোলে খেত তখনও মানে খুবই খারাপ লাগতো, এতটা খারাপ লাগতো যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তখনও ধৈর্য ধরে খাওয়াতে হতো, তখনও কিছু করার ছিল না, তখন তো খেতেই চাইতো না, যেটুকু খেত শুয়ে শুয়েই খেত। এখন খেয়ে নেয়, খাওয়া নিয়ে আর অতটা ঝামেলা করে না, আর বসে খায়। খাওয়াতে গেলে যখন যেটা মুখে পুরে দেবো তখন কিন্তু সেটা খাবে না, ওর যেটা ঠিক পছন্দ সেই জিনিসটা ও দেখিয়ে দেখিয়ে দেবে, সেটাই পরপর ওকে মুখে দিতে হবে। ওকে সামলানো খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে দিনকে দিন। এখন তো সকালবেলায় এই খাইয়ে দিচ্ছি, ওষুধ খাবে, তারপর আবার একটু ঘুম দিয়ে দেবে। কি হয়েছে সারাদিন এরকম করবে, উঠবে একটু খাবে, একটু কিছু করবে কি না করবে, শুয়ে পড়ছে। আর রাত্রিবেলায় জেগে জেগে থাকছে। এখন এক জ্বালা, প্রত্যেক সময় কি হয়, একটা জ্বালা মেটে তো অন্য একটা জ্বালা শুরু হয়। তো এইভাবে কতদিন আমাদের দিন চলবে জানি না। আর এ তো স্পেশাল বাচ্চা জানোই সবাই, যার জন্য আমি তো ওকে রেখে বাইরে কোনো কাজেও যেতে পারি না। আর কি বলবো, ওকে খাওয়ানোর মাঝে নিজেও একটা দুটো মুখে পুরে দিচ্ছি। যে খাবারটা শক্ত ওকে দেওয়া যাবে না, সেই খাবারটা কি করব, কোথায় ফেলবো, তাই নিজের মুখেই চালান করে দিচ্ছি। আর একটা ভালো খবর হচ্ছে, ওষুধ খাওয়ার সময় আমার কিন্তু ভুল আর হয় না। আগে আমি যদিও ভুল করতাম না ওষুধ খাওয়াতে কখনোই, মনে করেই ওষুধ খাওয়াতাম। এখন নিজের মনে না থাকলেও আর অসুবিধা হয় না, কারণ আমার মেয়ে এখন ওই বিষয়ে খুব পাকাপোক্ত হয়ে গেছে। ওষুধটা খেয়ে খেয়ে এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে কখন কোন ওষুধটা খেতে হবে ও ঠিক জানে, এবং দুটো ওষুধ খাওয়ার মধ্যেখানে যে একটা গ্যাপ থাকে সেটাও ও শিখে গেছে। সেই গ্যাপটা ঠিক ও মেনটেন করেই ওষুধগুলো এগিয়ে দেয় আমায়, ও নিজেই আগিয়ে দেয়। আমি যদি কখনো কাজ করতে করতে ভুলে যাই, ও ঠিক আমায় ওষুধটা আগিয়ে দেয়। দেখতে পাচ্ছ সেই শাকের ঘন্ট হয়ে গেছে। আর এখানে এই মাছটা ফুটছে, এটা একটু সামান্য তেলে নেড়ে একটু নুন হলুদ দিয়ে ফুটিয়ে রাখছে মা। এটা রাখার ছানাদের জন্য 5টা ছানার খাবার এটা। আর হবে ফুলকপি আলুর ঝোল। দেখো মাছের ঝাল হবে, সর্ষে বেটে রাখা আছে, পেঁয়াজ কুচোনো আছে, মাছগুলো ধুয়ে রাখা আছে, ওদিকে ফুলকপি আলু ধুয়ে রাখা আছে। আজ প্রচুর মেঘ হয়েছে। দুপুরে জামা কাপড় আনতে গিয়েছিলাম ছাদে, দেখো পাশের বাড়ির কুয়ো পায়খানা হচ্ছে, আর ওই ভাইয়ের স্ত্রী ওরা মিস্ত্রিদের জন্য উনানে রান্না চাপিয়েছে। দেখেছো মেঘের কি ঘন ঘটা। আজ আর জামা কাপড় বিকাল পর্যন্ত রাখবো না, তুলে নিয়ে চলে যাচ্ছি।
বলো A, A B C D E F G H। আর কিচ্ছু বলবো না।
বেশ, একে চন্দ্রই বল। বল একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। এটা নেবে, নিয়ে দেখো, এটা নিয়ে এরকম ফাঁক করবে, দিয়ে এর গায়ে এরকম আটকে দেবে। না কটা আটকাতে পারো দেখি, নাও ধরো ধরো, এইভাবে নাও, হ্যাঁ ধরো ধরো, ঠিক করে ধরো, ধরো ঠিক করে। আচ্ছা এর মধ্যে কোনটা হলুদ? আমাকে একটা হলুদ তুলে দাও, হলুদ একটা তুলে দাও তো বাবা, হলুদ রঙের একটা আমায় তুলে দাও। হলুদ রং সব চাইনি আমি, হলুদ একটা চেয়েছি, একটা হলুদ, একটা হলুদ রঙের ক্লিপ চেয়েছি, একটা হলুদ রঙের ক্লিপ আমায় দাও, হলুদ রং। ওটা হলুদ নয়, ওটা গোলাপি, এটা গোলাপি, এটা হলো না, কাটা। একটা হলুদ রং চেয়েছি, ঠিক আছে, একটা সাদা দাও, সাদা রং দাও। কটা চেয়েছি আমি? সাদা চেয়েছি, একটা চেয়েছি, তুমি আমাকে একটা দিয়েছো আর সাদা দিয়েছো? না হয়নি, এটাও ভুল গেল। তাহলে একটা সবুজ রঙে দাও, একটাই দেবে, একটা, একটা সবুজ রঙের ক্লিপ দেবে, সবুজ রং, সবুজ, সবুজ গাছের রং সবুজ, গাছের পাতার রং সবুজ, তুমি আমায় একটা সবুজ রঙের দেবে। এটা সবুজ? এটা তো হলুদ রং, এটা হলুদ রং, এটা সবুজ হলো না। এটা গোলাপি রং, এটাও সবুজ নয়। তোমাকে আমি একটাই চেয়েছি আর সবুজ রঙের চেয়েছি, কোনটা সবুজ? ঠিক আছে আমি তোমায় সবুজ দেখিয়ে দিচ্ছি, এই দেখো, হ্যাঁ এটা কমলা, এটা একটা, এইটা হচ্ছে সবুজ, এই দেখো এইগুলো সবুজ, হ্যাঁ এইগুলো সবুজ রঙের, ঠিক আছে মা, এই কটা সব কটাই সবুজ। বেশ আমি এখানে নামিয়ে দিলাম, তুমি আমায় একটাই দেবে আর সবুজ রঙের দেবে, দাও একটা দেবে সবুজ রং। আমি তোমায় এক্ষুনি সবুজ রং দেখিয়ে দিয়েছি, একটা, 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 এক মুঠো চাইনি আমি, একটাই চেয়েছি, একটা, একটি মাত্র। ও মা, আমি এক মুঠো চাইনি, আমি একটা চেয়েছি, একটা আমায় সবুজ রঙের দাও। তুমি আমায় একটা সবুজ রঙের ক্লিপ দিতে পারলে না মা? না, একটা সবুজ রঙের ক্লিপ দাও আমায়। ও বাবাই, ঠিক আছে, তুই আমায় একটা কমলা রঙের দে, একটা কমলা রঙের দে, একটা কমলা রঙের দাও, একটা কমলা রঙের ক্লিপ দাও। কমলা, কমলা, এক মুঠো নয়, ছাড় ছাড়, একটা চেয়েছি, একটা, এক মুঠো নয়, তুই ছাড়, ছাড়ো, একটা চেয়েছি, কমলা রং। তুমি কমলা চেনো? তুমি কমলা চেনো? তুমি কমলা রং চেনো? একটা বলেছি, একটা, এই নে, তুই একটা নে, মানে এটা একটা কমলা।
হ্যাঁ বেশ, তুমি এবার এইটা দাও, এইটা সাজিয়ে দাও একবার, দিয়ে বইটা নিয়ে পড়াশোনা করো। না, এবার এটা বসিয়ে দাও তো, পাশাপাশি বসাবে। হ্যাঁ মা, বসাও, বসিয়ে দাও। এইটা পাশাপাশি, নিচে নিচে নিচে, মাথায় নয়, মাথায় নয়। বেশ ঠিক আছে, আমি দুটো দিলাম, তুমি পাশে বসাও দুটোকে, নিচে। এবার রাখো, ব্যাস ব্যাস ব্যাস। আর একবার নাও, আর একটা নাও, পাশে রাখো, পাশে, ব্যাস হচ্ছে। এবার এটা নাও, মাথায় রাখো, এই তো। না, এবার এইটা নাও, এর পাশে রাখো, আস্তে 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 আস্তে। এই তো কি সুন্দর হয়ে গেল। এবার এইটা নিয়ে ওর মাথায় বসিয়ে দাও, দুটোর মাথায় বসিয়ে দাও, আস্তে করে নিয়ে যাও। বাও, কি সুন্দর এটা হলো, বাহ, ভেরি গুড। ব্যাস, এবার কি নেবে তুমি? ফোন নেবে।
এগুলো আমাকে ভালো নয়,
বেশ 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 বেশ,
এগুলো ভালো নয়,
বলছিলে তুমি এগুলো ভালো নয়। বেশ, এ নাও, বই পড়ো। বই কত পড়বে, খোলো, কি পড়বে? একটা ছড়া বলে দাও। তোমার নাম কি? তোমার ভালো নাম কি? আর ডাক নামই বা কি? তোমায় কি বলে আমি ডাকবো? তোমায় কি বলে আমি ডাকবো বলে দাও, কি বলে ডাকবো আমি? কি নাম তোমার? কি নাম সোনা তোমার? পাখি, ওর নাম পাখি। আর তোমার
আজ সন্ধেবেলায় প্রায় জোর করেই ওকে নিয়ে বসেছিলাম, তো কত কাণ্ড ও করলো তোমরা সবাই দেখতে পেলে। তো স্পেশাল বাচ্চা অনেকেই নিজের বুঝতে পারে, নিজের খাওয়াটা খেতে পারে, নিজের জামা কাপড়টাও তারা পরতে পারে, কাজ চালাবার মতো পারে। কিন্তু আমার মেয়েটা যে কবে একটু মানুষ হবে, নিজের কাজগুলো একটু নিজে করতে শিখবে, তবে আমি একটু শান্তি পাই। আজ এই পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।